জয় হিন্দ প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তোমাদের সকলেরই আশা করি রানিং কমপ্লিট আছে টাইমের মধ্যে, এবং তোমাদের রানিংয়ের জন্য তোমরা পুরো ফিট আছো, তোমরা একদম পুরো রেডি আছো তোমাদের রানিং করার জন্য জিডির। তো প্রিয় বন্ধুরা, এর মধ্যে আমি তোমাদের দুটো আপডেট দেবো, একটা কল্যাণীর এবং একটা দুর্গাপুরের। দুর্গাপুরে কিসে বাদ যাচ্ছে বলবো এবং কল্যাণীতে কিসে বাদ যাচ্ছে বলবো। প্রথমে আমি বলছি দুর্গাপুরের কথা। দুর্গাপুরে যে সমস্যাটা হচ্ছে, দুর্গাপুরে হাইটে বাদ যাচ্ছে, যাদের একশো সত্তর সেন্টিমিটার কাঁটায় কাঁটায় হাইট, ঠিক আছে, তাদের কিন্তু দুর্গাপুরে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তোমরা ওখানে চেষ্টা করবে অবশ্যই একটু চালাকি করার। চালাকি কীভাবে করবে এটা তোমার নিজের ট্যাকটিস, ঠিক আছে। তোমরা অবশ্যই একটু হালকা চালাকি করতে পারলে তোমরা ওখানে বেরিয়ে আসবে, চিন্তা করার খুব একটা দরকার নেই, ঠিক আছে। আশা করি তোমরা সকলেই পাশ করবে এবং আমিও চাই তোমরা সকলেই মেহনত করেছো, কষ্ট করেছো, রাত জেগে পড়েছো, দিন রাত এক করে দৌড়েছো, ছুটেছো, ঠিক আছে। তোমাদের স্বপ্ন ফোর্সে আসার, তোমরা অবশ্যই আসবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা ওখানে একটু দেখে নেবে, ওখানে গ্রাউন্ড তোমাদের যে রোডে রানিং হচ্ছে দুর্গাপুরে, তোমরা অবশ্যই আপডেট পেয়ে গেছো আগের ভিডিও থেকে নিশ্চয়ই, ওখানে ঠিকঠাক আছে। এবং কল্যাণীর সমস্যাটা কি, কল্যাণী যেটা হচ্ছে সাত চক্কর লাগাতে হচ্ছে, ওখানে একটু টাইম খেয়ে যাচ্ছে, ঠিক আছে। কল্যাণী কিন্তু একটু রানিংয়ে বাদ যাচ্ছে, ঠিক আছে, অনেক ছেলেই বাদ গিয়েছে, ঠিক আছে, আমার কাছে আপডেট আছে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের যাদের কল্যাণী মাঠ আছে, তোমরা অবশ্যই সাত রাউন্ড যখন হবে, যত সাত রাউন্ড করতে হবে মানে অনেকগুলো তোমাদের অনেকগুলো টার্নিং পয়েন্ট আসবে, সেখানে তোমাদের টাইম খাবে, ঠিক আছে। তোমরা অবশ্যই সেখানে টাইম ম্যানেজমেন্ট অবশ্যই করবে, অবশ্যই তোমরা ধ্যান রাখবে। এবং কল্যাণী যাদের তোমাদের দুর্গাপুরে আছে, যাদের হাইট একশো সত্তর সেন্টিমিটার কাঁটায় কাটায়, তোমরা অবশ্যই হাইটের সময় একটু হালকা করে চালাকি করবে, যেভাবে পারো চালাকি করবে, ঠিক আছে, তাহলে তোমরা বাদ যাবে না। আমি চাই তোমরা সকলেই জয়েন করো ফোর্সে, তোমরা জয়েন করো, তোমাদের অনেক স্বপ্ন, তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ করো। তোমরা ভালো মেহনত করেছো, রাত দিন এক করে পড়েছো, ঠিক আছে। এই দুটো পয়েন্ট যেটা বললাম, কল্যাণী এবং তোমাদের দুর্গাপুরের যে দুটো পয়েন্ট বললাম, দুটো পয়েন্টের উপরে যার যেখানে আছে তোমরা অবশ্যই একটু খেয়াল রাখবে। এবং আমার চ্যানেলে যারা প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আমায় তোমাদের সময় সময় আপডেট দিতে থাকি। Thank you, Joy Hind.